Hello everyone, Jhumpar Bidesh Bibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। অনেকগুলো দিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। দিন বললে বলা ভুল হবে, অনেকগুলো মাস পরে। আজ হলো বাড়ির পুজো, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। প্যান্ডেলটা আগের দিনই কমপ্লিট হয়ে গেছিলো, আর এখন ফুলের ডেকোরেশনের কাজটা শুরু হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা ঠাকুর আনতে যাব, তার জন্যই ঠাকুর আনতে যাওয়ার আগে দ্বারঘট, ঠাকুরের বরণকুলো এগুলোকে আর কি রেডি করা হচ্ছে এখন। আর তার মধ্যে সকালবেলায় আগে পুজোটা দিয়ে নেওয়া হয়েছে, নাহলে পরে আর কি সময় হবে না। ঠাকুরের সামনেটা পরিষ্কার করে ওখানে বাসনপত্র তো আগের দিনই ধোয়া হয়েছিল, সেগুলো ঠাকুরের বাকি সব সরঞ্জাম সেগুলোকে এনে রাখা হয়েছে। আর একজন দেখেছো কি আমার সাথে টুকি টুকি খেলছে। তারপরে আমরা এগুলো সব রেডি করে আমরা গেলাম ঠাকুর আনতে, এই বাড়ির একদমই কাছে। ছোটো ম্যাটাডোরে করে আমরা সবাই মিলে এসেছি মাকে নিতে, আর এখন চলেও যাচ্ছি। অন্যান্য বছরের শাড়িটা আমরা বাড়িতে এনেই পরাই মাকে, কিন্তু এই বছরে আমরা শাড়িটা আগে দিয়ে এসেছি, ওনারাই পরিয়ে দিয়েছেন। আর এমনিতেও মার যা সাজসজ্জা সেগুলো ওনারা করেই দেয়, বাকিটা আমরা বাড়িতে এসে নিজেরাই করি। এই যে মায়ের গয়না পরানো, মাকে কানের দুল, মার মাথার মুকুট, তারপরে মার জিভটা আলাদা করে মানে উপরে বসানো, টিপ, আরও আর কি যা যা আছে এগুলো আমরা নিজেরাই মাকে নিজেদের হাতে করে সাজাই। আমাদের খুব ভালো লাগে এটা করতে। তো এই জন্য এইগুলো দেখো করছি, তোমরাই বলো কেমন লাগছে মায়ের এই সাজসজ্জাটা, কেমন লাগছে তোমাদের। আর এই যে গলার হারটা এইবার আমার কাকা আর কি দিয়েছে মাকে, ভাইয়ের একটা মানসিক ছিল তো সেটাই আর কি এবছর সেই মানসিকটা দিয়েছে, তার ওই গলার হারটা মাকে দিয়েছে। পৌষ মাস অমাবস্যাতে প্রতি বছর আমাদের বাড়িতে এই পুজোটা হয়। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই কয়েকটা দিনের জন্য। সবাই মিলে অনেক আনন্দ হই হুল্লোড়, আর চেষ্টা করি একটুখানি ঘটা করে আয়োজন করা, যাতে সবাই মিলে একটু আনন্দ করা যায় এই কয়েকটা দিন। কিন্তু এই বছরে বাবার হঠাৎ করে একটু কাজের চাপ বেড়ে যাওয়াতে আয়োজনটা একটু ছোট হয়েছে। অন্য অন্য বছর এখানে মায়ের পাশে এখানে শ্যামা সঙ্গীত, তারপর বাউল গান এইগুলোর একটু আয়োজন থাকে, কিন্তু এবছর সেটা আর কি হয়ে ওঠেনি কাজের চাপের জন্য। মায়ের পুজোর আয়োজনে কোনো খামতি হয়নি, কিন্তু আনুষঙ্গিক যে অনুষ্ঠানগুলো সেগুলোতে একটু আর কি ছোটো করে করা হয়েছে। বাইরে এখন সন্ধ্যা হয়ে গেছে আর মায়ের সাজসজ্জা সব এখন আমাদের একদম সম্পূর্ণ হয়ে গেছে। কেমন লাগছে বলো, কি অপূর্ব সুন্দর, মনে হয় মুখটার দিকে তাকিয়েই থাকি। আর এই যে পাশে যে মায়ের মূর্তি, এগুলো আমাদের ঠাকুরের আসনে বসানো হবে, মানে রাধা গোবিন্দ আর তারা মায়ের যে ছবি ছিল তার পরিবর্তে আর কি মায়ের মূর্তি বসানো হবে। তো আর কিনে আনা হয়েছে, এখানে পুজো করে তারপরে একেবারে আসনে বসানো হবে।
সারাদিনে সবাই তো অনেক কাজকর্মের মধ্যে ব্যস্ত, আর আমার কাজ হলো একে দেখা। বাড়িতে অনেক বাচ্চারা আসছে, কাউকে ব্যথা না দেয়, কোনো জিনিসটা ভেঙে ফেলে, এটাই দেখছি। কারণ ও তো আর এক জায়গায় স্থির থাকবে না, তো আমি ওর পেছনেই দৌড়াচ্ছি। আর ঠাকুরমশাইও এসে গেছেন, এসে এই যে মাকে মালা পরাচ্ছে, এরপরে বাবা এসে মালা পরাবে, তারপরে পুজো শুরু হবে। কথায় বলে না, কালী পুজো আর মেয়ের বিয়ে অনেকটা একই রকম, সব আয়োজনটা একটা রাতের জন্য। সত্যি অনেকটা ওরকমই মনে হয়। বিয়ের সময়ও মনে হয়েছিল একটা রাতের মধ্যেই সব শেষ, আর এখানেও দেখো তাই। এই এত আয়োজন, এত আনন্দ আর কিছুক্ষণের জন্যই মাত্র। আজকে রাতটা পেরোলেই মা আবার আমাদের এখান থেকে চলে যাবে, আবার একটা বছর পরে। তো সেটাই আর কি ভাবলেও মনটা খারাপ লাগে। আর দেখো আর একজন কি করে, এই যে কাকড়ার মতো ঘুরে বেড়াচ্ছে, বলছে আমি কাকড়া, কারোর কথাও শুনছে না, ওরকম করে পুরো অনুষ্ঠানটা জুড়ে ঘুরে বেরিয়েছে। তারপরে বাবা এসে মালা পরাচ্ছে মাকে, আর মালাগুলো একটু বড় সাইজেরই আনা হয় যাতে পুরো মায়ের পা অবধি চলে আসে, মানে পা অবধি না, পা থেকে ছাড়িয়ে ঘরটাও আর কি কভার হয়ে যায়। তারপরে প্রথমে জবার মালা পরানো হলো, তারপরে নীলকণ্ঠ, তারপরে রজনীগন্ধা।
রামদায় নম ওম সুমুখায় নম নমো মহাবিষ্ণায় দেবায় নম অনন্তায় নম নমো মহাবিষ্ণায় অনন্তায় নমো মহা দেবায় নম সূর্যায় নমো গুরুভে নম ওম জানু।
মন খারাপের সেই সময়টা যেখানে না চাইলেও মাকে বিদায় দিতে হবে, আবার একটা বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য। ভয়েস ওভার দিতেও আর কি খুবই খারাপ লাগছে ভিডিওটা দেখে যে মা আমাদের ছেড়ে যাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে এক নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।